বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার আব্বা একটা সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের এই বছরে কিছু জমিতে সবজি চাষ করবে। তো এই সবজির ভিতরে পটল চাষ দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি।
পাতাগুলো আছে পটলের বীজ। এখান থেকে এই যে তিনটা গিট, তিনটা থেকে চারটে করে গিট রাখবো। এই যে এই যে এখান থেকে বিভিন্ন জায়গায়, এই যে এখান থেকে বিভিন্ন জায়গা থেকে কুশি বের হবে। এই কুশিগুলোই মূলত গাছ হবে এক সময়। তো এইগুলো আমরা ভুট্টার জমিতে এখন, ভুট্টাগুলো যেহেতু আমাদের হাঁটুর উপরে উঠে গেছে, প্রায় মাজা সমান, তো এই মাজা সমান ভুট্টার ভিতরে লাগাই দিলে এবং এই যে শেষ সার পাবে ভুট্টার ভিতরে, ওখান থেকেই গাছগুলো হয়ে যাবে। তো যখন গাছগুলো বড় হয়ে যাবে, ভুট্টা গাছগুলো কেটে নেওয়ার পরে যেই লতাটা হবে তখন আমরা এইভাবে মাচা তৈরি করে দেবো। আমরা কীভাবে লাগাই এগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
পটল দুইভাবে চাষ করা যায়, একটা বিছন থেকে আর একটা লতা থেকে। তো আমরা মূলত লতা থেকে বীজটা তৈরি করেছিলাম। তো আমাদের জমির পাশেই একজন পটল লাগাইছিল, আমরা সেখান থেকে এই লতাগুলো সংগ্রহ করছিলাম। এখান থেকে বড় বড় যে মোটা যে লতাগুলো ছিল এইগুলাই নিচ্ছিলাম, কারণ এই চিকনগুলা নিলে শুকিয়ে যাবে। তো এই চিকনগুলো থেকে গাছ হওয়া সম্ভব না, আর এই মোটা থেকেই মূলত গাছ হয়। তো এখানে আমরা আগে সর্বপ্রথম অনেকগুলো লতা বাছাই করে নিয়েছিলাম, কারণ আমরা আমাদের এই যে জমিটাতে আমরা পটল লাগাবো এই জমিটা প্রায় আমাদের এখানে আমাদের এলাকার মাপে প্রায় এক বিঘা দশ কাঠা জমি। তো এখানে সর্বপ্রথম তিনটা করে তিনটা থেকে চারটা করে গিট রাখছিলাম। গিট রেখে কাজের সুবিধার্থে অনেকগুলা করে নিয়ে একসাথে কাটছিলাম। তো এইগুলো যে কাটা হয়ে যাচ্ছিলো, পাশেই আমার আব্বা লাগাচ্ছিল, আমি কাটছিলাম আর ওখানে দিয়ে আসছিলাম। এখানে মূলত এই যেই লতাগুলো লাগাছিলাম, এই লতাগুলো অনেকে কেটে রেখে পানিতে ভিজায় রাখে যে কুড়িতে হবে, তারপরে মাটিতে সেচ দিয়ে জো করে লাগায়। তো আমরা মূলত লতাটা কেটেই লাগিয়ে দিয়েছিলাম, কারণ আমাদের এই জমিতে আমরা লাগানোর পরের দিনে আমরা সেচ দেবো, কারণ আমাদের এই জমিতে সেচের প্রয়োজন। এই জন্য আমরা দেরি করছিলাম না, কারণ যত দ্রুত লাগাবো আমরা এগিয়ে যাব। এই লতা থেকে অঙ্কুরিত হতে প্রায় পনেরো দিন, পনেরো থেকে বিশ দিন সময় নিয়ে নেবে। তো এই পনেরো থেকে বিশ দিন আমাদের এই মাটিতে সেচ দেওয়ার পরেও জো জো তৈরি হতে প্রায় দশ দিন লেগে যাবে। তো আমরা এই দশ দিন আমরা এগিয়ে যাব, যে আমরা এখানে লাগানোর পরপরই আমাদের মাটিতে জো হওয়ার সাথে সাথে আমাদের গাছগুলো অঙ্কুরিত হয়ে যাবে। তো এই জন্য আমরা মূলত আগাম ফসল পাওয়ার জন্য আমরা মূলত আগে আগেই লাগাচ্ছিলাম। আমরা যেহেতু অঙ্কুরিত করে নিচ্ছি না, এই জন্য আমরা দুই হাত পর পর লাগাচ্ছি। অনেকে তিন হাত পর পর লাগায়, তো আমরা দুই হাত পর পর লাগাচ্ছিলাম। এই আর এই ভুট্টার জমিতে লাগানোর সুবিধা একটা, যে ভুট্টার ভিতরে যে যে সেচ বা সার পাবে এখান থেকেই এই পটল গাছগুলো বড় হয়ে যাবে। তো এই ভুট্টার গাছগুলো যখন কাটা হয়ে যাবে তখন এইগুলো মাচা তৈরি করে দিলে এই ভুট্টার গাছ কাটার সাথে সাথেই মাচা তৈরি করে দেওয়া হবে, কারণ এই ভুট্টার ভিতরেই এই গাছগুলো বড় হয়ে যাবে। বড় হওয়ার ক্ষেত্রে সাথী ফসল হিসেবে আমরা এই পটলটা পেয়ে যাব। মেন উদ্দেশ্য আমরা আগাম যেন পাই, আর সাথী ফসল হিসেবে আমরা পটলটা ভুট্টার জমিতে লাগাচ্ছি, কারণ আমরা ভুট্টা কাটার পরে লাগাতে গেলে আমাদের দেরি হয়ে যাবে। এই আগাম পাওয়ার জন্য আমরা মূলত সাথী ফসল হিসেবে এই পটলটা পটলটা ভুট্টার জমিতে লাগাচ্ছি। পটলের লতাগুলো লাগানোর একদিন পরে আমরা সেচ দিয়ে দিই, কারণ সেচ যদি না দিই তাহলে এই লতাগুলো সব শুকিয়ে যাবে এবং আমাদের এই পটলগুলো সবই মারা যাবে। তো আমরা এই জন্যই মূলত একদিন পরে জমিতে সেচ দিয়ে দিই। আর আমাদের এই জমিতে এমনিতেও সেচের প্রয়োজন ছিল আমাদের এই ভুট্টা ভুট্টার গাছগুলোর জন্য। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।